আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা যারা নতুন, যারা ইউটিউবে নিয়মিত ক্লাস করছো, তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটি দেখবে। শিলি কাজের জন্য যারা ক্লাস করছো, কাজ শেখার জন্য আগ্রহী, তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা। আর যারা নতুন, একেবারেই কাজ পারে না, তারা কিন্তু এই ভিডিওটা দেখে দেখে কাজ শিখতে পারো। তো এখানে আমি একটি জর্জের জামা নিয়েছি। জর্জের জামাটা আমি উপরের পাটটা আলাদাভাবে ভাঁজ করে নিয়েছি আর পিছনের পাটটা আলাদাভাবে ভাঁজ করে নিয়েছি। আর এটা হচ্ছে সামনের পাট আর এটা হচ্ছে পিছনের পাট। তো এখানে আমি সমস্ত কাপড় সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি। জামাটার লম্বা রেখেছি আমি তেতাল্লিশ ইঞ্চি, আমার এটা একচল্লিশ ইঞ্চি থাকবে। তো দুই ইঞ্চি আমি শিলির জন্য এক্সট্রা নিয়েছি। তো এখনও আমি আস্তরের কাপড়টা সেটিং করিনি। আমি কিন্তু এই জর্জের জামাটার সাথে আস্তরের কাপড়টা একবারে সেটিং করে তারপরে কাটবো। তো তোমরা সাথেই থাকো বন্ধুরা। লম্বার মাপ নিয়ে যতটুকু বাড়তি কাপড় আছে আমি সেটা সম্পূর্ণ কাপড়টা কেটে নিব, যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তারপরে উপর দিক দিয়ে যতটুকু বাড়তি কাপড় আছে আমি সবটা কেটে নিব। এখন দেখো বন্ধুরা, এই যে আমি ম্যাপটা তৈরি করেছি, এখান থেকে গলার জন্য আমি আড়াই ইঞ্চি নিয়েছি। আড়াই ইঞ্চি থেকে আমি চার ইঞ্চি নিয়েছি ফুট লাইন, চার ইঞ্চি। তো আমার টোটাল কত হলো? সাড়ে ছয় ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি বডির জন্য। তো এই জামাটা আমি যার জন্য তৈরি করছি তার বডিটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি, তার কোমরটাও হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আর পেটটা হচ্ছে মানে মাঝখানের ভাঁজটা তোমার তেত্রিশ ইঞ্চি। তো এখানে আমি আড়াই ইঞ্চি গলার জন্য নিয়েছি, চার ইঞ্চি ফুট লাইনের জন্য নিয়েছি, চার ইঞ্চি থেকে নিচে বরাবর সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি আমি বগলের জন্য। আর এখান থেকে লম্বা একটা দাগ কেটে দিয়েছি, আর এখান থেকে একটা শেপ দিয়ে দিয়েছি। শেপ থেকে এখানে আমার আট ইঞ্চি বগল থাকবে। এখান থেকে তাহলে আমি কত ইঞ্চি নিলাম? সাড়ে ছয় ইঞ্চি। তো বগলের নিচ থেকে আমি বারো ইঞ্চিতে নিয়েছি আমি হাইয়ের জন্য। এখানে আমি একটা দাগ কেটে দিয়েছি বারো ইঞ্চি হাইয়ের জন্য। তো এখানে কোমরটা হবে, এখানে শিলির শেষ মাথা, আর এখানে হচ্ছে পেটের ভাঁজ, আর এটা হচ্ছে বডি। এখান থেকে এখানে এটা হচ্ছে বডিটা। তো বডিটা হবে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি চার ভাঁজের এক ভাঁজ হবে সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চিতে আমি দাগ কেটে দিয়েছি। আর এখানে সাড়ে আট ইঞ্চিতে আমি দাগ কেটে দিয়েছি, আর এখানে সাড়ে নয় ইঞ্চিতে আমি দাগ কেটে দিয়েছি। তার মানে এটা হবে শিলির জন্য। আর দুই ইঞ্চি নিয়েছি আমি এক্সট্রা, এটা বাড়তি, এটা বাহিরে থাকবে। আর এখানে এই এই দাগটার উপরে শিলি হবে। তোমরা যারা বন্ধুরা শিলি কাজের নতুন তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটি দেখতে পারো এবং এখানে তোমরা অনেক কিছুই শিখতে পারবে। বারো ইঞ্চি আমি হাইটা নিয়েছি, এখানে কোমরের জন্য সাড়ে নয় ইঞ্চি নিয়েছি, ফ্যাটের ভাঁজটা সাড়ে আট ইঞ্চি নিয়েছি, আটত্রিশ ইঞ্চি বডির জন্য সাড়ে নয় ইঞ্চি নিয়েছি। আর এখানে শোল্ডার থেকে মানে ফুট লাইন থেকে বগলের জন্য সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। আর এখানে মাপের দরকার নেই, এখানে লম্বা একটা দাগ কেটে দিবে, তারপরে এখানে একটা শেপ দিয়ে দিবে। শেপটা এমনভাবে দিতে হবে যাতে তোমার মাপের ভিতরে থাকে, তোমার আট ইঞ্চি বগলের ভিতরে থাকে। আর এখানে আড়াই ইঞ্চি তো আমরা গলার জন্য নিয়েছি, তো আমরা বক্রমের উপরে গলা কাটবো, সেজন্য আমরা জামার উপরে গলাটা আট করিনি। তো অবশ্যই বন্ধুরা তোমরা বুঝতে পারছো, জর্জেট জামা আস্তরের কাপড় দিয়ে যারা এভাবে তৈরি করতে যাও, আস্তরের কাপড়টা কিন্তু উপরে হবে আর আস্তরের কাপড়টা চার ভাঁজে হবে, আর জামার উপরের পাটটা দু ভাঁজ এবং পিছনের পাটটা দু ভাঁজ হবে। তাহলে জামাটা কয় ভাঁজ হয়ে গেল? জামাটা পিছনের পাটটা দু ভাঁজ, সামনের পাটটা দু ভাঁজ, আর আস্তরের কাপড়টা চার ভাঁজ। তো এভাবে ইনার দিয়ে জামাটা কাটিং করলে, ইনারের কাপড় উপরে সেটিং করে জামাটা কাটিং করে তোমরা নিবে। তো এখন দেখো আমি তোমাদেরকে কাটিং করে দেখাচ্ছি। তো এভাবে যে আমি দাগ কেটেছি, দাগ বরাবর তোমরা জামাটা কাটিং করে নেবে, তারপরে ইনারটা সেটিং করে জামাটা তৈরি করে নিতে পারো। কোনো সমস্যাই নেই এভাবে জামা তৈরি করে। যারা নতুন তারা কিন্তু খুব সহজভাবেই শিখতে পারো। বাহিরে যে দাগটা দিয়েছি দুই ইঞ্চি এক্সট্রা, সেই দাগের উপরেই কিন্তু আমরা কাটিং করে নিচ্ছি। আর ভিতরে যে দাগটা আছে সেটা হচ্ছে শিলির জন্য। তোমরা অবশ্যই বন্ধুরা ফলো করবে সবাই, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমার ভিডিও, আরও কাটিং ভিডিও, গলার ভিডিও তার সব দেওয়া আছে, তোমরা ওইখান থেকে দেখে দেখে শিখতে পারো। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি জামাটা কাটিং করে নিয়েছি। তো দেখো এভাবে কিন্তু মাপটাও রয়ে গেছে, এই মাপের উপরে শিলির শেষ মাথা হবে, এখানে টাক হবে, আর এখান থেকে তোমরা স্টার্ট করবে। আর হাতাটা আমি পরে কাটিং করে নিব। আজকে তোমাদেরকে আমি শুধু আস্তর দিয়ে বা ইনার দিয়ে কিভাবে জামাটা কাটিং করে সেটাই আমি তোমাদেরকে দেখালাম। তো এখানে আমার একটা কাট মার্ক হবে, এখানে একটা কাট মার্ক হবে, এখানে একটা কাট মার্ক হবে, আর এখানে একটা কাট মার্ক হবে। তো বন্ধুরা অবশ্যই তোমরা বুঝতে পারছো আশা করি। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই রাখছি। আর এটা কিভাবে সিলি করতে হয় আর ইনারের কাপড় দিয়ে তোমাদেরকে আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। তো আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।